আবার কেজি সব এগুলো লাইনই, সব লাইন, এগুলো সব লাইন, দামি আইটেম।
ও আচ্ছা, এগুলো ছিল সবই লাইন, কিন্তু এগুলো দামি আইটেম, ক্রিস্টাল পাথরের মতো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সব এইটা প্লাস্টিক, এগুলো সব কেজি হিসেব।
এগুলো দেখতেছেন ক্রিস্টাল পাথর, এগুলো সব প্লাস্টিক, এগুলো সব কেজি করে বিক্রি করা হয়।
জি, এগুলো কেজি, এটা কেজি 700 টাকা।
যেমন এগুলো কত করে কেজি? এগুলো তো মালা বানায়।
আর মালা ব্যাগ এটা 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 650 টাকা, 700 টাকা কেজি, সর্বনিম্ন 650 বর্তমান।
হ্যাঁ হ্যাঁ, 650 টাকা কেজি। সর্বনিম্ন কত টাকা কেজি পুঁতি ভাই? 650। এই সাদাটা কি কাজ করে?
এইটা ব্যাগ বানানোর জন্য
আচ্ছা, কত কেজি ভাই?
650 কেজি, 650, 800 টাকা এক লাইন 800 টাকা, 8 mm সাইজ।
650 টাকা করে এক লাইন। ও আচ্ছা আচ্ছা, দেখেন
এটা হইলো আপনার 10 mm সাইজ।
এগুলো।
এটাতে এটা কিন্তু ছোট, কিন্তু এটা দাম বেশি ফিনিশিং এর কারণে, অনেকে হয়তো বুঝবো না।
হুম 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 আচ্ছা, এগুলো রং যাবে না কয়?
হ্যাঁ, না না, রং যাবে না।
আচ্ছা সুশীল ভাই, এটা ধরেন 800 টাকা যেটা বললেন, কয়টা মালা বানানো যাবে?
হ্যাঁ, একটা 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 মালা, হ্যাঁ, 15 ইঞ্চি, এটা লং হলো 15 ইঞ্চি।
একটা মালা, একটাই মালা হবে। ও আচ্ছা, আর বিক্রি করবো কয় টাকা?
এটা এটা আমরা গুলশান বনানী থেকে এক একটা বিক্রি হয় 10-12 হাজার টাকা। কক্সবাজারে যারা বিক্রি করে এরা তো আমাদের থেকে নিয়ে বিক্রি করে।
বিভিন্ন মডিফাই করে তারা সেল করে, হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, মডিফাই।
এগুলো কত করে ভাই?
এগুলো হোলসেল প্রাইস 150 টাকা, 100% সফল।
আচ্ছা আচ্ছা
এক এক লাইনে আপনার 250 টাকা। গায়ে হলুদের জন্য।
আচ্ছা আচ্ছা, যারা গায়ে হলুদের গহনা তৈরি করেন তারা কিন্তু এই ফর্ম ফুলগুলো নিতে পারেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, গায়ে হলুদের বানানো। হুম হুম হুম।
এগুলো কত করে বলতেছেন?
এগুলো বিভিন্ন রেট, 150 আছে, তারপরে 180 আছে।
হুম হুম, কি সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ, এগুলো দাম এই মালা বানানোর জন্য।
এটাতে কি করা যাবে বলেন তো? মালা বানানোর জন্য। আচ্ছা, মালা কিভাবে বানাবো একটু শিখাবে কি আমাকে?
হুম হুম, আমরা দেখাই দেবো, সমস্যা নাই।
আমি তো নতুন, দেখাই দিবে। কিন্তু আলাদা খুলে রাখছে, জাস্ট ডিসপ্লে করে রাখছে, যাতে করে আপনারা বুঝতে পারেন, জানতে পারেন।
হুম হুম,
দেখেন,
অরিজিনাল না, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, এখানে কি অরিজিনাল কপি হয়?
হ্যাঁ হ্যাঁ, এগুলো অরিজিনাল না।
আচ্ছা আচ্ছা, 50 টাকা লাইন, মানে দামি কম দামি সবই রয়েছে।
হুম,
তারপর সেগুলো
এগুলো 150।
150 টাকা,
এটা 130,
এগুলো 130 টাকা।
130।
আচ্ছা আচ্ছা, 40 টাকা,
আর যে এটা ডাবল লাইন 50 টাকা।
এটা 50 টাকা পড়বে। বক্স কত করে দেন? অনেকে চায় ভাই।
আমরা তো হোলসেল বিক্রি করি তো, আমরা খুচরো সেল করি না, বান্ডেল।
হ্যাঁ, পাইকারি বান্ডেল ধরে বলেন, এক ডজন কত টাকা?
হ্যাঁ, বান্ডেল ধরেন এই যে এটা, এটা ডজনের বান্ডেল 360 টাকা, 6 ডজন আছে।
360 টাকা। আচ্ছা, আর এটা
এটা ডজন 600 টাকা।
600 টাকা এক ডজন, 50 টাকা।
50 টাকা পড়ে পার পিস।
আপনারা চাইলে এগুলো কিন্তু কোয়ান্টিটি বেশি নেবেন, কম পাবেন।
এটা গ্লু গান, এটা 150 টাকা পিস।
গ্লুগান কত করে ভাই? মানে এগুলো কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। তারপর এটাও দেখেন গ্লুগান না ভাই,
হ্যাঁ, বড়টা, এটা বড়টা, ওটা ছোট, এটা বড়।
এটা কত টাকা ভাই?
এটা হলো 250 টাকা পিস।
আপনারা এই প্রতিষ্ঠান থেকে মানে ব্যবসা করার মতন উদ্যোগ তৈরি করা সকল আইটেম পেয়ে যাবেন। সো বন্ধুরা, নিউ ম্যাটেরিয়াল কর্নারে যখন আসবেন, এটাকে বলে ছোট মসজিদ। ছোট মসজিদের পাশে একটা গলি রয়েছে, এই গলি দিয়ে যখন সামনে আসবেন তখন আপনারা কিন্তু পেয়ে যাবেন নিউ ম্যাটেরিয়াল কর্নারের শোরুম। এটা হচ্ছে আপনার ওনাদের শোরুম বা ডিসপ্লে সেন্টার বলা হয়। আপনারা প্রথম পর্যায়ে এখানে আসতে পারেন। তারপরে যখন আপনারা বড় শোরুমে যেতে চান সেক্ষেত্রে নাসার ম্যানশন দ্বিতীয়তলা নিউ ম্যাটেরিয়াল শোরুম এখানে দেখেন। প্রথম পর্যায়ে আপনারা এখানে আসবেন, কিন্তু এখানে অনেক কাস্টমার থাকে।
দেখেন প্রচুর কাস্টমার রয়েছে। আপনারা প্রথম পর্যায়ে এখানে আসবেন, পরবর্তীতে ওখানে চলে যাবেন। আমি আপনাদেরকে শোরুমে নিয়ে যাচ্ছি। শোরুমে যাওয়ার জন্য আপনাকে এই দেন একই ঠিকানা, এটাকে বলা হয় ছোট মসজিদ। ছোট মসজিদের পাশেই এটাকে বলা হয় নাসার মেনশন। নাসার মেনশন প্রথম তলা, নাসার মেনশন প্রথম তলা উঠবেন। তার পাশে এখানে দেখেন নিউ ম্যাটেরিয়াল কর্নার, আন্ডারগ্রাউন্ডে যাবেন। নিউ ম্যাটেরিয়াল কর্নার আন্ডারগ্রাউন্ডে মূলত সকল ধরনের পার্টস, মুখি, পুঁতি, পাথর, জিনিস, সিলিকন পণ্য সকল কিছু পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে। পুরা ভিডিওটা দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন যে প্রায় হাজারো আইটেম রয়েছে এই প্রতিষ্ঠানে ব্যবসা করার মতন। যারা ব্যবসা করতে চান পুরা ভিডিও দেখবেন। আর শোরুমে আসলে আপনাদের জন্য ভালোভাবে দেখে শুনে মাল নিতে পারবেন। শোরুমে ভাই একটু উঠে এসে আমরা ঘুরে ঘুরে দেখাবো। আপনার এখানে আপনি যারা বললেন 1000 উপরে আইটেম আছে, নারী উদ্যোক্তাদের বলা চলে একটা কারিগর কারখানা একটা, এখান থেকে নারী উদ্যোক্তা অনেক কিছু হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের
প্রথমে ঘুরে ঘুরে দেখবো কিভাবে কোনটা রয়েছে।
এই আইটেমগুলো দেখান আগে।
দেখান ভাই, আজকে আস্তে আস্তে করবো যাতে করে মানুষ চিনতে পারে।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো আপনার অনিক্স বিডস।
কি এটা কি? আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আপনার বিভিন্ন বিভিন্ন ধরনের অনিক্সের মালা, বিভিন্ন কালার আছে এগুলো।
ও আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, সবই কি পাথরের নাকি ভাই?
এগুলো আমরা হোলসেল, হ্যাঁ সব পাথরের, এগুলো সব পাথরের।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো সব পাথরের। যেটা আমি কয়েকটা কালার দেখালাম, এখানে সবই রয়েছে, সবই উপর বড় বড়।
হ্যাঁ, হুম, বড়।
কি কাজে ব্যবহার করা হয় জসিম ভাই?
এগুলা আপনার গলার মালা, হাতের ব্রেসলেট, তারপরে কানের দুল।
হুম হুম, আচ্ছা, এত মোটাই কি হয় না পার্থক্য?
না, ছোট বড় আছে, ছোট আছে, বড় আছে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন রকম অ্যাঙ্গেল আছে।
আচ্ছা আচ্ছা, হুম। আর উপরে এগুলো ভাই,
ওইগুলো মালা, এগুলো অনেক বিটস।
এগুলো কি ক্রিস্টাল পাথরের নাকি?
হ্যাঁ, না, এগুলো সব অনিক্স।
অনেস্ট, হ্যাঁ অনেক পিস আসবে।
জি, অনিক্স বিটস, অনেক বিটস।
দেখেন ছোট বড় সবই রয়েছে। এগুলো কিভাবে সেল করেন?
এগুলো সব লাইন হিসাবে।
লাইন হিসাব কত করে লাইন পড়ে ভাই?
জি, এখানে আমরা বিভিন্ন রেটের আছে ভাই, আমাদের থেকে সাইজ অনুসারে দাম হয়।
মানে সাইজ অনুসারে দাম হয় নাকি? মানে ধরেন এই একটা লাইন সাদাটা কেমন দাম পড়বে?
এটার দাম হলো, বর্তমান দাম হলো আপনার 250 টাকা লাইন।
250 টাকা। এগুলো আর মোটাগুলোর ভিতরে যেমন এটা
এটা হলো আপনার হোলসেল প্রাইস 350 টাকা লাইন।
350 টাকা লাইন।
জি, এই যে আমি আপনাকে দেখাই,
এক লাইনে কয় পিস থাকে? প্র্যাকটিক্যালি বুঝায় দেন, মানে মানুষ যেন জানতে পারে, বুঝতে পারে।
এগুলো কিন্তু কালার অনেক, হাজার হাজার কালার আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এক একটা, জি, একটা লাইনের দাম হোলসেল প্রাইস 350 টাকা।
এই একটা লাইন এত দাম কেন ভাই?
2 3 4 5 6 7 8।
এগুলো কি তৈরি করে এত সেল করবে?
এগুলো আপনার মালা তৈরি করবে, বললাম না, মালা, ব্রেসলেট, কানের দুল।
এক লাইন যদি 350 টাকা হয় তাহলে আমি এটা মডিফাই করে কেমন সেল করতে পারবো?
এটা আপনার ধরেন এক একটা ব্রেসলেটে বিক্রি হয় 1000 টাকা, 3-4 পিস দিয়ে শুধু একটা ব্রেসলেট,
ও আচ্ছা আচ্ছা, কটা বানানো যাবে? তিনটা বানানো যাবে।
তিনটা ব্রেসলেট বানানো যাবে। আর মালা হলে এক।
3000 টাকা।
হুম
আপনার 3000 টাকা, অর্থাৎ 300 টাকা দিয়ে নিয়ে 3000 টাকা সেল।
হুম হুম,
ওকে ভাই, আর এই পাশে এগুলো কি?
কোনটা?
এগুলো শেলপার,
এগুলো হলো শেলপাল। জি, এগুলো শেলপাল। এই যে
এগুলো দিয়ে কি তৈরি হয় ভাই?
এগুলো মালা।
মালা।
হুম,
দেখেন ছোট আছে বড় আছে, সাইজ আছে।
সাইজ ছোট বড় হয়ে যায় সাইজ।
দেখেন আপনারা জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনারা ভাইকে জাস্ট এটা পাঠাবেন, ভাই কিন্তু কালার সাইজ দেখায় দিবে।
সাইজ আছে আপনার 4 নাম্বার থেকে 16 নাম্বার পর্যন্ত সাইজ আছে এগুলো।
আচ্ছা আচ্ছা জসিম ভাই, এটা কত করে লাইন?
এটা লাইন হলো আপনার এই 600 টাকা লাইন।
600 টাকা লাইন। জসিম ভাই, এই উদ্যোক্তা কিন্তু মহিলা উদ্যোক্তা বা নারী উদ্যোক্তা বেশিরভাগ, তারা কিন্তু আচ্ছা ওকে ওকে।
জি। হুম হুম। তবে এর ভিতরে কম দামিও আছে, কম দামিগুলো দেখাবো আমি। এগুলো হলো দামিগুলো।
এখন দাম বেশি বললে বলবে যে জসিম ভাই ইম্পোর্টার এত দাম বেশি রাখে কেন?
হ্যাঁ হ্যাঁ, না, এই যে এগুলো এগুলো হলো রুবি পান্না, এক এক লাইন 150 টাকা।
হুম হুম। তারপরে
এই যে এটা শেলফাল 600 টাকা এক এক লাইন, হোলসেল প্রাইস 600 টাকা।
এটা শিল্পা এক এক লাইন 600 টাকা।
জি, এটাও মালার, সব মালার আইটেম।
ওকে, কি তৈরি করে এটা দিয়ে? সব মালা ব্যাসলেট তৈরি করে।
হ্যাঁ, ব্রেসলেট মালার, শেলফাল।
মানে এখানে ছিল প্যাকেটে, এখানে আলাদা সেম জিনিস।
হ্যাঁ, এখানে সেম জিনিসে ওটা প্যাকেটে ছিল ওটা।
মানে আপনি এখানে দেখতে পাবেন মানে এক সাইজ এক সাইজ আলাদা আলাদা সাইজ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই 4 নাম্বার থেকে শুরু, 16 নম্বর পর্যন্ত শেষ।
দেখেন, ও এটা 4 নাম্বার না ভাই?
জি জি।
ছোটগুলোর দাম কম না একটু বলেন তো?
ছোটগুলোর দাম একটু কম। এটা হলো 480 টাকা দাম।
480 টাকা পুরোটা।
হ্যাঁ, পুরোটার দাম 480 টাকা।
ও আচ্ছা, আমি আবারও বলছি কম দামে কিন্তু আছে, এগুলো একটু মানে ভালো দামে সেল করা হয় না?
হ্যাঁ, কম দামি আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হলো অরিজিনাল শেল, অরিজিনাল মুক্তা।
অরিজিনাল মুক্তা
জি, এগুলো অরিজিনাল মুক্তা। এটার দাম 800 টাকা।
এক লাইন।
হ্যাঁ, এক লাইন 800 টাকা, 8 mm সাইজ।
ও আচ্ছা আচ্ছা, দেখেন
এটা হলো আপনার 10 mm সাইজ।
এগুলো।
এটাতে এটা কিন্তু ছোট, কিন্তু এটা দাম বেশি ফিনিশিং এর কারণে।
হুম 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 হুম।
অনেকে হয়তো বুঝবো না।
আচ্ছা, এগুলো রং যাবে না কয়?
হ্যাঁ, না না, রং যাবে না।
আচ্ছা জসিম ভাই, এটা ধরেন 800 টাকা যেটা বললেন, কয়টা মালা বানানো যাবে?
হ্যাঁ, একটা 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 মালা।
একটা মালা, একটাই মালা হবে।
হ্যাঁ, 15 ইঞ্চি, এটা লং হলো 15 ইঞ্চি।
ও আচ্ছা, বিক্রি করবো কয় টাকা?
এটা এটা আমরা গুলশান বনানী থেকে এক একটা বিক্রি হয় 10-12 হাজার টাকা। কক্সবাজারে যারা বিক্রি করে এরা তো আমাদের থেকে নিয়ে বিক্রি করে।
বিভিন্ন মডিফাই করে তারা সেল করে।
হ্যাঁ, মডিফাই বিক্রি করে।
বন্ধুরা আবারও বলছি, আপনারা ভাইয়ের কাছে আসবেন, ব্যবসা শিখিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
জি জি, বিভিন্ন কোয়ালিটি আছে। এই যে দেখেন, এগুলো কম দাম।
মানে এগুলো কত?
এটা, হ্যাঁ, এটা 700।
700।
জি, এটা এটা 800, এই যে বড় সাইজ।
হুম হুম, ওকে ভাই। আর এটা এটা কিন্তু আনকমন, এটা আনকমন ভাই।
এটা 900, এটা 900 টাকা লাইন। এই যে, হ্যাঁ এটা, হ্যাঁ এটা মালা তৈরি করে 900 টাকা লাইন।
এটা এটা কি আনকমন মনে হচ্ছে? এটা কি এটা মালা তৈরি করবে? এটা কত টাকা সেল করতে পারে ভাই?
এবার 10,000 টাকা বেচেন, 20,000 টাকা বেচেন।
900 টাকা।
মালা তৈরি করার উপরে হলে আপনার বেসেস করি আর কি।
হ্যাঁ, মানে যত আপনি ক্রিয়েটিভিটি দেখাতে পারেন, আপনার সৃজনশীলতা দেখাবেন, আরো ভালো দামে সেল করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই। হ্যাঁ হ্যাঁ, এটাই।
এই দেখেন উপরে যেগুলো এখানে দেখানো হলো, এখানে সব পেয়ে যাবে কালার।
হ্যাঁ, সবগুলো স্যাম্পল স্যাম্পল আছে।
দেখেন বন্ধুরা, আমি কিন্তু স্লোলি দেখাচ্ছি, আপনারা সরাসরি দোকানে আসবেন অথবা এই স্ক্রিনশট দিবেন অথবা ভিডিও কল দিবেন।
হ্যাঁ। হুম।
বাইরে কিন্তু নাম্বার আছে, ভিডিও কলে আসবে। এটা আন্ডারগ্রাউন্ডে কিন্তু ফোন পাবেন না। আর উপরেগুলো কি ভাই?
হ্যাঁ, এগুলা সেম জিনিসের মানে বিভিন্ন ডিজাইন।
বিভিন্ন ডিজাইন হাজারো রয়েছে।
জি।
মানে এই সাইডে সব এখানকার কালেকশন।
হুম। হ্যাঁ, এখানে আছে। এই যে এদিকে আসেন।
ওকে ভাই, তারপর আমরা কোন সাইজ যাবো, কোন দিকে যাবো? হাজারো কালেকশন রয়েছে, আমি সব দেখাবো ইনশাল্লাহ।
এই যে এগুলো দেখাই দেন।
এগুলো কি ওই
ওইগুলারে বিভিন্ন সাইজ, অনিক্সের বিভিন্ন সাইজ।
ও আচ্ছা আচ্ছা, দেখেন এখানে এক সাইজ, এখানে এক সাইজ।
4 নাম্বার থেকে একদম আমাদের কাছে 20 নম্বর পর্যন্ত আছে।
ওকে ভাই, তারপরে আস্তে আস্তে দেখাই ভাই।
চারের থেকে 20।
তারপরে কোন দিকে যাবো আমরা?
এই যে এদিকে দেখেন,
এগুলো কি একই আইটেম?
মানে অনেক সে কিন্তু বিভিন্ন, এই যে এগুলো হলো টার্সেল।
টার্সেল তো রেডিমেড তৈরি করা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই যে মালা বানানোর জন্য বিভিন্ন ধরনের টার্সেল। এগুলো হোলসেল প্রাইস হলো 35 টাকা, পুরোটা 35 টাকা।
এই পুরাটা এটা দিয়ে কয়টা বানানো যাবে?
এটা একটা, এটা একটা, জি, একটা দিয়ে একটা।
একটাই টার্সেল আর কি।
হ্যাঁ, টার্সেল গুলো।
ওকে ভাই, মালা বানানো টার্সেল দেখেন এখানে।
এই যে আরেকটা মাল আছে দেখান, এটা অনেকসে কিন্তু এটা ভাঙাচুরা ডিজাইন আর কি।
এটা কি? আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। এগুলো কত করে ভাই?
এগুলো হোলসেল প্রাইস 150 টাকা, একটা মালা 150 টাকা বিক্রি।
এটা কি মালা বানাবে আর বিক্রি করবে?
ওই যে আপনারা কি বললাম, কাজের উপরে ওনার হ্যাঁ হ্যাঁ, এটার তৈরি করার উপরে হলে সব কিছু।
10,000 হতে পারে, 5,000 হতে পারে, 1,000 হতে পারে। হুম হুম হুম।
এই যে এগুলো।
আচ্ছা জসিম ভাই, আমি তো মনে করি যেহেতু আপনার কাছে আমি দেখছি অসংখ্য নারী উদ্যোক্তা, প্রতিদিন হাজারের উপর নারী উদ্যোক্তা আসে, একটু আইডিয়া শেয়ার করুন তারা কেমন মানে সফল কেমন?
হুম হুম আচ্ছা, অবশ্যই 100% সফল। ওই এক এক লাইনে আপনার 250 টাকা।
আচ্ছা আচ্ছা, এক এক লাইন 250 টাকা।
জি, এগুলো বিভিন্ন কালার আছে, এই যে কালার গুলো আপনি দেখাই দেন।
এই দেখেন এক এক লাইন 250 টাকা।
এই
এই কালার হবে প্রায় 10-12টা কালার আছে।
এই যে কালার অভাব নেই।
দেখেন চমৎকার। ওকে ভাই, একটা দেখালেই তো হবে। মনে করেন এরা যদি স্ক্রিনশট পাঠিয়ে দেয় আপনি বুঝতে পারবেন যে কোনটা সাইজ আছে, কোন মডেলের।
হ্যাঁ হ্যাঁ, এটা দিলে হ্যাঁ
এই লাইনে যা দেখতেছেন সব 250 টাকা করে। আর এগুলো কি ছোট সাইজ না ভাই?
হ্যাঁ, এগুলোর দাম কম।
এগুলো কত করে?
এগুলো আপনার বিভিন্ন রেটের আছে, 20 টাকা আছে, 25 টাকা আছে লাইন।
লাইন 20 টাকা 25 টাকা লাইন।
হ্যাঁ। হুম হুম হুম।
এগুলোতে কিন্তু অনেকে এটা সহজ, মানে আপনারা মনে করেন এটা সবাই তৈরি করতে পারবেন, মালা ব্যাসলেট সব তৈরি করতে পারবেন।
আবার এই যে এটা ছোটগুলা, ওই যে ওগুলারে ছোটগুলা 4 mm সাইজ, এগুলো হোলসেল প্রাইস হলো 100 টাকা লাইন।
হুম, আচ্ছা আচ্ছা, 100 টাকা লাইন।
জি, এক একটা 100 টাকা লাইন, শুধু 100 টাকা।
দেখেন এক একটা 100 টাকা লাইন। এইগুলো দিয়ে কিন্তু আপনারা অনলাইন অফলাইনে এই ব্যবসা ধরুন করতে পারবেন।
কালার, এই যে কালার।
ওকে ভাই,
আবার এই যে এগুলো ফাঁকে ফাঁকে দেওয়ার জন্য বিটস, এই যে মালা ফাঁকে ফাঁকে দেওয়ার জন্য, তৈরি করার জন্য এই যে বিটস গুলো, এগুলো সব বিটস মাঝখানে দেওয়ার জন্য।
কোথায় দেওয়ার জন্য? ও আচ্ছা আচ্ছা, বিটস আর কি এর মাঝখানে দিতে হয়। যে সকল আপুরা ক্রিয়েটিভিটির কাজ করেন তারা নিতে পারেন।
আবার এগুলো লকেট, এই যে আমি দেখাই,
হুম হুম, একটা দেখিয়ে দেন।
এই যে এগুলোর মাঝখানে দেওয়ার জন্য, এই যে
হুম হুম হুম, এগুলো সবই চায়না না ভাই?
সব চায়না, সব চায়না। আমাদের 90% চায়না, 10% আছে ইন্ডিয়া।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো হলো লকেট, মানে মানে ফাঁকে ফাঁকে মালার মাঝখানে দিয়ে ডিজাইন করার জন্য আর কি, সাইজ অনুসারে দাম।
হুম হুম হুম, এগুলো সাইজ অনুসারে দাম হবে না? সাইজ অনুসারে দাম হবে আর কি। 350 টাকা দেখা রয়েছে দেখতেছি।
হ্যাঁ, 350 টাকা আছে, 250 টাকা আছে, 200 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো সাইজ অনুসারে লকেট আপনি পেয়ে যাবেন।
এই যে ডিজাইন আছে, এই যে ডিজাইন,
ওকে ভাই, ঠিক আছে, আমরা একটা একটা দেখাই। আমার মনে হয় তাও তো 20-30 মিনিটের ভিডিও হয়ে যাবে।
এই যে, এই হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
তারপরে ভাই বড় ভিডিও অনেকে দেখতে চায় না, এই সাইজে তার রয়েছে।
হুম হুম জি, হ্যাঁ, লাইন হিসাবে, সব লাইন হিসাব, এগুলো সব লাইন হিসাব।
এগুলো সব পুঁতি না ভাই? এগুলো সবই পিস লাইন লাইন অনুযায়ী। আর কালোগুলো ভাই, কালোগুলো এগুলো কি বলা হয়? কত করে লাইন? কালোগুলো কত করে?
কোনটা?
এই কালো।
এটা 100 টাকা, এটা 150 টাকা, এটা 120 টাকা
হুম হুম, আর ছোটগুলো ছোট ছোটটা এগুলো কি কাজে লাগে?
এটা 100 টাকা, ছোটটা 100 টাকা। এগুলো সব মালা তৈরি করার জন্য।
মালা তৈরি করার জন্য। এগুলো কি কেজি?
হ্যাঁ, এগুলো সব মালা, সুতোর বল।
সুতো বল কত করে?
হ্যাঁ, এগুলো সুতোর বল হলো এখন 90 টাকা, কালার আছে, প্যাকেট 90 টাকা, শুধু 90 টাকা, 100 পিস থাকে আর কি।
90 টাকা কি প্যাকেট? আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
এই যে এটা কম দাম, 150 টাকা লাইন এটা।
150 টাকা লাইন।
হ্যাঁ, এটা হলো শুধু 150 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু চিকচিক করে, এগুলো অনেক কিছু তৈরি করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
100, এর নিচে একটু দাম কম নাকি? ও ফ্লাওয়ার।
আবার এই যে ফুল, গায়ে হলুদ, গায়ে হলুদের জন্য।
আচ্ছা আচ্ছা, যারা গায়ে হলুদের গহনা তৈরি করেন তারা কিন্তু এই ফর্ম ফুলগুলো নিতে পারেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, গায়ে হলুদের গয়না। হুম হুম হুম।
এগুলো কত করে বলতেছেন?
এগুলো বিভিন্ন রেট, 150 আছে, তারপরে 180 আছে, বিভিন্ন রেটের।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তার পাশে এই সাইজে
এই সব লাইন, এই যে এগুলো সব লাইন হিসেবে।
এগুলো সব লাইন না ভাই?
এটার দাম 60 টাকা, শুধু 60 টাকা লাইন, এটা শুধু 60, ডাবল লাইন।
60 টাকা, শুধু 60 টাকা লাইন। আর নিচের গুলো,
এগুলো 300 টাকা লাইন, এগুলো আবার দাম একটু দাম।
এগুলো কিন্তু ভাই দেখতে কিন্তু ডায়মন্ডের মতো লাগতেছে, আর্টিফিশিয়াল ডায়মন্ডের মতো লাগতেছে।
হ্যাঁ, ডায়মন্ড, হ্যাঁ হ্যাঁ,
দেখেন চমৎকার। এগুলো নিয়ে আপনারা কি কি ব্রেসলেট তৈরি করতে পারবেন, মালা তৈরি করতে পারবেন, পায়েল তৈরি করতে পারবেন।
হ্যাঁ, মালা তৈরি করতে পারবো, সব তৈরি।
ওকে ভাই, তার পাশে এই দেখেন, এগুলো তো অনেকে ব্রেসলেট মালা তৈরি করে আর কি।
এই যে 60 টাকা। আর এগুলো হলো প্লাস্টিক, এগুলো আবার কেজি হিসাব, এগুলো লাইন হিসাব, লাইন, এগুলো সব লাইন, দামি আইটেম।
ও আচ্ছা, এগুলো ছিল সবই লাইন, কিন্তু এগুলো দামি আইটেম, ক্রিস্টাল পাথরের মতো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সব এইটা প্লাস্টিক, এগুলো সব কেজি হিসাব।
এগুলো যা দেখতেছেন ক্রিস্টাল পাথর, এগুলো সব প্লাস্টিক, এগুলো সব কেজি করে বিক্রি করা হয়।
জি, এগুলো কেজি হিসাব।
যেমন এগুলো কত করে কেজি?
এটা কেজি 700 টাকা।
এগুলো মালা বানায়।
আর মালা ব্যাগ এটা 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 650 টাকা, 700 টাকা কেজি, সর্বনিম্ন 650 বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, 650 টাকা কেজি। সর্বনিম্ন কত টাকা কেজি পুঁতি ভাই? 650। এই সাদাটা কি কাজ করে?
এইটা ব্যাগ বানানোর জন্য
আচ্ছা, কত কেজি ভাই?
650 কেজি, 650।
650 টাকা করে।
আবার এগুলো কম দাম, ওই যে এই যে এগুলো হলো কম দাম, 20 টাকা 25 টাকা লাইন।
কত?
এটা 20 টাকা লাইন, আপনার হাতেরটা শুধু 20 টাকা, এটাও 20 টাকা।
20 টাকা লাইন। এটা এই পাতা কিসের জন্য আসে ভাই?
এটা পাতা না, পালক, পালক।
মুরগির পালক, কবুতরের পালক, এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো কত করে কেজি ভাই?
এই যে এগুলো দেখেন, এগুলো 700, এগুলো কেজি হলে এখন 720 টাকা।
720 টাকা। আচ্ছা আচ্ছা,
ওই নিচের এগুলো দেখেন 80 টাকা লাইন।
80 টাকা লাইন। এটা কি কাজ করে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কক্সবাজার যায়, বুঝছেন?
কক্সবাজার যাবে মানে রেডি হয়েছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা শোনেন, এই যে যেভাবে চাইবে এইভাবে পাঠাবেন না?
হ্যাঁ, এইভাবে পাঠাবো। এই যেগুলো না না, এই কক্সবাজার তো অর্ডার আছে।
ওনাকে আসার দরকার আছে? মানে আপনার কক্সবাজার পার্টি বেশি মনে হয়।
হ্যাঁ, কক্সবাজার, কুয়াকাটা, বিভিন্ন জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, তারা যেহেতু অনেক বিদেশি।
এই যে এগুলো 700 টাকা কেজি।
700 টাকা কেজি।
এগুলো ডায়মন্ড।
ওকে ভাই, ডায়মন্ডের 700 টাকা কেজি।
আর এগুলো হলো, এগুলো দেখাই দেন, এগুলো টার্সেল, ওই যে মালা বানানো যে টার্সেল, এগুলো এই যে টার্সেল, এগুলো ডজন হিসেবে।
ডায়মন্ড পেয়ে যাবেন 700 টাকা কেজি। টার্সেল, এগুলো কিভাবে সেল করেন ভাই? ডর্জন?
জি, এটা ডজন হলো আপনার 300 টাকা ডজন।
যেমন এই টার্সেলটা 300 টাকা ডর্জন, এটা পেয়ে যাবেন 300 টাকা ডর্জন।
জি, 12 পিস 300 টাকা। আর সর্বনিম্ন হলো 30 টাকা ডজন, সর্বনিম্ন 12 পিস, 2.5 টাকা পড়ে।
আচ্ছা, তারপরে 30 টাকা ডর্জন, 3 টাকাটা কম পারে ভাই, 2.5 টাকা পিস পড়বে এই ধরনের টার্সেল। আপনারা দামি কম দামি সবই পেয়ে যাবে।
হবে।
এই পাশে
এগুলো একটু দামি, এগুলো ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমরা আরো দেখাবো।
এই যে এদিকে দেখাই দেন, ওইগুলো ওই যে আপনি প্যাকেটে যেগুলো দেখছেন না, এক এক লাইন 300 টাকা।
এগুলো কি ভাই? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এগুলো হলো হোলসেল প্রাইস 100 টাকা।
100 টাকা।
হুম হুম
এগুলো দিয়ে আপনারা অনেক কিছু তৈরি করতে পারবেন। দেখেন চমৎকার।
এটা 150 টাকা।
এটা তো খুব দেখতে সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ, ওইগুলো দাম এই মালা বানানোর জন্য।
এটা কি করা যাবে বলেন তো মালা বানানোর জন্য? আচ্ছা, মালা কিভাবে বানাবো এগুলো শিখাবে কে আমাকে?
হুম হুম আমরা দেখাই দেবো, সমস্যা নাই।
আমি তো নতুন, দেখাই দিবেন।
আর যারা না পারে না, আমরা ওই যে এগুলো দেখাই দেবো, লকেট পিস হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো লকেট না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো লকেট, এগুলো 150 টাকা হোলসেল প্রাইস।
কত করে পড়ে? 150 টাকা পড়ে। আচ্ছা আচ্ছা, 150 টাকা পড়ে।
এই এই এই
দেখেন চমৎকার। ওকে, এই দেখেন আসলে প্রত্যেকটাই কিন্তু আলাদা খুলে রাখছে, জাস্ট ডিসপ্লে করে রাখছে যাতে করে আপনারা বুঝতে পারেন, জানতে পারেন।
হুম হুম
দেখেন এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে, 64 জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন।
হুম
তারপরে ভাই কোন দিকে যাবো?
এবার ওই সিট দেখান, এই যে এগুলো কম দামে, এইটা দেখান, এই যে এগুলো 50 টাকা লাইন, শুধু 50।
কত করে এগুলো বলেন? শুধু 50?
হুম হ্যাঁ, এগুলো আপনার অরিজিনাল না, বুঝছেন?
এত দাম কম হওয়ার কারণ কি? ও আচ্ছা আচ্ছা, এখানে কি অরিজিনাল কপি হয়?
হ্যাঁ হ্যাঁ, এগুলো অরিজিনাল না।
আচ্ছা আচ্ছা, 50 টাকা লাইন, মানে দামি কম দামি সবই রয়েছে।
হুম
তারপর এগুলো
এগুলো 150।
150 টাকা,
এটা 130, 130 লাইন।
এগুলো 130 টাকা। আচ্ছা আচ্ছা, 130 টাকা লাইন।
হুম
ভাই জসিম ভাই, আপনি যদি দাম বেশি বলেন ভাই, আপনার কাছে কিন্তু আসবে, মানে মানুষ অবাক হয়ে যায় যদি আপনি নিজে ইম্পোর্ট করেন, আপনার কাছে তো কমে পাবে ইনশাল্লাহ।
হুম এই যে এগুলো দেখান, না না, এই যে এগুলো কম দাম, 50 টাকা লাইন, ডাবল লাইন শুধু 50।
ডাবল লাইন 50।
জি, সাইজ হলো 10 সাইজ, ডাবল লাইন।
আচ্ছা আচ্ছা, ডাবল লাইন 50।
এই যে এটা ডাবল লাইন 40 টাকা, এগুলো কম দাম।
আচ্ছা আচ্ছা, 40 টাকা,
এই যে এটা ডাবল লাইন 50 টাকা।
এটা 50 টাকা পড়বে।
এগুলো সব হলো কমের ভিতরে রেঞ্জ যেগুলো, এগুলো
আচ্ছা, এগুলো কত করে?
40 টাকা লাইন, শুধু 40।
40 টাকা লাইন, মানে এখানে কম, যা দেখতেছেন সব কম দাম।
এগুলো সব কম দাম।
এগুলো কত করে?
কোনটা?
এগুলো
এটা এই যে 10 নম্বরটা যেটা, এটা 70 টাকা, 8 নম্বরটা 50 টাকা, 12 নম্বরটা হলো 80 টাকা, এই যে এটা 80 টাকা।
70, 50 টাকা, 80 টাকা পড়বে।
জি, লাইন।
আর উপরেগুলো এগুলো 25 টাকা,
এগুলো 25 টাকা। জি, আবার সব 25 না, আবার এই যে কিছু কালারের ভেরিয়েশন আছে, এটা 40 টাকা।
40 টাকা। ওকে, আর 30 টাকা।
এটা 30 টাকা, এগুলো 30 টাকা।
কিন্তু মনে হচ্ছে রেডিমেড মালা হয়ে রয়েছে,
এইগুলো খালি নিয়ে লক লাগাই দিতে হবে।
লক লাগা দিলে মালা হয়ে যাবে।
এই যে এগুলো সব লাইন হিসেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টগুলো আপনার এখানে যতগুলো আইটেম রয়েছে, যারা কসমেটিকের দোকানদার তারাও তো নিতে পারে, কারণ দোকান বিক্রি করার পাশাপাশি সে নিজে নিজে।
হুম হুম হ্যাঁ, নিয়ে চক বাজারে নেয় না, সবাই নিয়ে মাল বানায়।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো এগুলো
এগুলো 20 টাকা, ওই যে ওগুলো আর কি কম দামি গুলো 20 টাকা লাইন, 30 টাকা লাইন, 40 টাকা লাইন।
ওকে, আর কি দেখাবেন?
এই যে এটা দেখেন, এই যে প্লাস গুলো দেখেন, হাতের কাজ করার জন্য যে প্লাস।
এগুলো কত করে পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো হোলসেল প্রাইস 120, 130 টাকা পিস।
এগুলো 130 টাকা। আচ্ছা আচ্ছা, আর এই গাজরা মালাটা দেখতে চাই।
এবার এদিক দিয়ে এগুলো আমাদের কাছে রেডি মাল আছে আর কি, মানে এমনি বানাইতে পারবো।
আচ্ছা আচ্ছা
এই যে আমি দেখাইবো, ওই যে ওইদিকে আছে।
আচ্ছা, জসিম ভাই একটা আইডিয়া শেয়ার করেন তো, এই একটা গাজরা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে এই মালাটা?
হুম হুম এটা খরচ হয়েছে কত? হাইস্ট হলে আপনার 100 টাকা খরচ হয়েছে।
আর বিক্রি হবে
বিক্রি সর্বনিম্ন তো 200 টাকা পাইকারি বিক্রি করতে পারি আমরা, 500 টাকা বিক্রি করি এখানে, পাইকারি বিক্রি করি 200 টাকা করে।
500 টাকা। আর খুচরা বিক্রি হবে 1000 হবে, 800 হবে, অর্থাৎ 200 টাকা খরচ করে 800 টাকা বিক্রি।
খুচরা তো হলে আলাদা হিসাব, খুচরা যার খুচরো। হুম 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 এটার মধ্যে বিভিন্ন ধরনের যে যে এরকম আপনার ইয়ে করতে পারে আর কি, এই সব কেজি সব।
হুম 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 ক্রিয়েটিভিটি, আসলে এখানে ক্রিয়েটিভিটি গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এটা কড়ি, এটা হলো প্লাস্টিক কড়ি।
দেখেন এই আইটেম কি শামুকের মতো নাকি? করি প্লাস্টিক করে। আচ্ছা আচ্ছা, এগুলো কেজি কত করে কেজি?
জি, এগুলো কেজি সব। এটা 1200 টাকা কেজি, এটা 3000 টাকা কেজি, এটা 1200, ওইটা হলো 3000 কেজি, কেজি, এগুলো সব কেজি সব।
আর এই প্লাস্টিক করে এগুলো উপরেরটা 1200 টাকা কেজি, 3000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, সব কেজি করি না ভাই?
এই সাইডে সব কেজি সব। হ্যাঁ, এগুলো সব কেজি সব। এটা হলো 1500 টাকা কেজি, এটা 1200।
1500 টাকা কেজি, 1200। ভাই দাম কি আবার বাড়বে নাকি না আবার কমবে নাকি?
এখন এই দাম কিন্তু বাড়া আপনার ভেরিফিকেশন ডলারের দামের উপরে ভেরিফিকেশন করে আর কি, দাম কম
ঠিক আছে, মার্কেট ঘুরে আসবেন, সবার সাথে কম পাবেন, বেশি তো পাবেন না ইনশাআল্লাহ।
অবশ্যই কম পাবে না। এটা 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি,
আর এগুলো হলো কালারিংগুলো 900 টাকা কেজি।
900 টাকা,
আর হলো সিলভার গোল্ডেন, এগুলোর দাম কম, এটা 700 টাকা কেজি।
700 টাকা কেজি।
জি, এগুলো 600 টাকা কেজি।
ওকে ভাই, 600 টাকা কেজি। আর এই সিলভারগুলো 700 টাকা কেজি না ভাই?
হ্যাঁ, এগুলো 700 টাকা কেজি। এই সুতাগুলো দেখাই দেন, এই যে এগুলো এগুলো মালা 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 তৈরির কাজে লাগে।
ওকে, এগুলো কোন কাজে ব্যবহার করা হয়? ও আচ্ছা, দেখেন বিভিন্ন ধরনের সুতা রয়েছে।
এই হ্যাঁ হ্যাঁ, সুতা এগুলো সব কেজি সব।
কত করে কেজি এগুলো?
1200 আছে, 1500 আছে, এক একটা এক এক দাম।
আপনার এখান থেকে 10,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করলে সে কত টাকা সেল করবে?
হ্যাঁ,
10,000 টাকার মাল কত টাকা হবে খুচরা?
10,000 টাকা উনি আপনার 30,000 টাকা মাল সেল করতে পারবে, 20,000 টাকা লাভ করতে পারবে প্রথমবার।
10,000 টাকার মাল, 10,000 টাকার মাল 20,000 টাকা লাভ করে সেল করতে পারবেন।
এ সব লাইন।
এগুলো পেয়ে যাবেন। এই ছোট আইটেম কোন কাজে ব্যবহার করে? এই ছোট আইটেম
কোনটা? এগুলো ঝুল, এগুলো গয়নার নিচে দেওয়ার জন্য, এই যে ঝুল, এই যেগুলো হলো মেটাল, আর এগুলো দিয়ে আপনার মাল তৈরি করে আর কি, এই যে বিভিন্ন আইটেম তৈরি করার জন্য এইসব।
ও আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো কেজি সব 1800 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন ডিজাইনের রয়েছে না ভাই?
বড় সাইজটা, হ্যাঁ, বিভিন্ন ডিজাইন। বড় সাইজটার দাম কম, আবার ছোটগুলোর দাম হলো বেশি।
আচ্ছা আচ্ছা, বেশি।
হ্যাঁ, এই যে এগুলা দেখান, এই যে এগুলা, এই যে হ্যাঁ, গাজরা, গাজরা, এই যে এটা হলো ক্রিস্টালের গাজরা, আর এগুলো হলো পুতির গাজরা।
ওকে, হুম হুম, এগুলো কি গাজরা নাকি? আচ্ছা আচ্ছা, হুম হুম, পুতির গাজরা, ক্রিস্টাল গাজরা, দাম কেমন কোনটার কেমন?
এটা 4000 টাকা কেজি, এগুলো সব 4000 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার মিক্সার করে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, ওই যে ক্রিম কালার আছে। হ্যাঁ, উনি যতটুকু লাগে অতটুকু নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এগুলো সব মেটাল, এগুলো সিলভার কালার।
তারপরে এই পাশে মেটাল, এটা ছিল গোল্ড আর এটা ছিল সিলভার।
হ্যাঁ, এগুলো গোল্ডেন কালার, সিলভার। হ্যাঁ, 1800 টাকা কেজি এগুলো, এগুলো 1800 টাকা।
সব কি একই নাকি? মানে বড় যেগুলো সেগুলো দাম, আর ছোটগুলো দাম কম হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম বড় ছোট বাতি দিছে, এই যে এগুলোর দাম বেশি,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার হয়।
এগুলো সব 1800।
1800 টাকা কেজি,
জি, হোলসেল প্রাইস 1800। গেটটা লাগে এই।
হোলসেল প্রাইস 1800 টাকা কেজি পড়বে। ওকে ভাই, তারপরে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, করেন, সমস্যা নেই, করেন। এই যে এগুলো সব 1800,
1800 টাকা। আচ্ছা আচ্ছা, অনেক আইটেম রয়েছে ভাই, বিশাল একটি শোরুম। যারা এখনো আসেন না চলে আসেন ঢাকা চকবাজার নাসার ম্যানশন দ্বিতীয় তলা।
এই সব স্টক মাল।
দেখেন হাজারো আইটেম ভাই, কেজি।
এই যে এগুলো সব কেজি সব।
এগুলো কি নাম বলা হয়?
কোনটা? এ মতি, হ্যাঁ মতি, ডাবল কালার, ফানি কালার।
স্টাইল মতি মতি মতি। সরাসরি এভাবে ইম্পোর্ট করেন না ভাই? ইম্পোর্ট করে মাল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো মাল আসছে, এই যে মাল আসছে।
ও আচ্ছা আচ্ছা, মাল কিন্তু এভাবে প্যাকেট হয়ে আসে, খুলে খুলে দেখানো হচ্ছে।
হুম হুম, এই যে এগুলো, হুম,
হাজার হাজার আইটেম রয়েছে। আপনি চাইলে এখান থেকে পাইকারি নিয়ে আপনি কিন্তু পাইকারি বিক্রি করতে পারবেন।
এই যে এগুলো 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি।
হ্যাঁ, এগুলা ছোট সাইজ তো।
এখানে কি আছে, কি কি করতে পারা যাবে? জুয়েলারি, আংটি, দুল, কানের দুল
এগুলো কানের দুল আছে, আংটি আছে, ব্রেসলেটের আছে, যে যেটা তৈরি করে সবই আছে।
সবই আছে। আর এটা হুম হুম এটা কত করে কেজি পড়বে?
মালার জন্য আছে। এই যে এগুলো মালার সাইডে লাগানোর জন্য ডিজাইন। 2000, 2000, এগুলো 2000।
2000 টাকা কেজি। এটা 2000 টাকা কেজি।
জি, আবার ওইটা পিজি সব, ওগুলো লকেটের, মানে মেটালের জিনিস, লকেটের, লকেট, জাস্ট লকেট, একটা লকেট দিয়ে দিব।
ওকে ভাই। ও আচ্ছা, হুম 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 ওকে, চলেন দেখি, তারপরে দেখি ভাই।
এগুলো দেখা যায়। এগুলো হলো ঝুমকা, এই যে এই মেটালের ঝুমকা বলে এগুলো।
হুম হুম হুম
এই বিভিন্ন, এই যে এগুলো কেজি হলো 2500 টাকা বর্তমান।
ও আচ্ছা আচ্ছা, 2500 টাকা কেজি।
জি, এই যে কালার আছে, ডিজাইন আছে, কালারও আছে।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা। হুম হুম আপনারা যারা নিতে চান কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন। তারপরে চলেন ভাই।
এই যে এগুলো দেখাই দেন।
হুম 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 হুম
এটা লাইন 80 টাকা, শুধু 80।
80 টাকা লাইন। ওকে,
আবার এই যে এটা কম দাম, এগুলো 20 টাকা লাইন, শুধু 20 টাকা।
20 টাকা লাইন। মানে আপনার কাছে কম দামও আছে, বেশি দামও আছে।
হ্যাঁ হ্যাঁ, কম দাম বেশি দাম সব রকম।
সর্বনিম্ন কত টাকা লাইন থেকে শুরু হয়েছে ভাই?
হ্যাঁ, 10 টাকা, 10 টাকার থেকে শুরু।
সর্বনিম্ন 10 টাকা লাইন থেকে আপনারা শুরু হয়েছে।
হুম হুম,
চলেন আপনাদের এই আইটেম ভাই, অনেকে কিন্তু চাই হচ্ছে ফ্লোয়ার আইটেম, ওগুলো আছে
আসুন ভিতরে আসুন। আচ্ছা দেখাইতেছি, আসুন।
মাশাআল্লাহ। বন্ধুরা ভিডিওটা সবাই শেয়ার করে রাখেন, কারণ এই প্রতিষ্ঠানের সন্ধান অনেকে জানতে চেয়েছেন।
এই যে না,
শেয়ার করে রাখলে হারিয়ে যাবে না আপনার এই সন্ধানটি।
ওইদিকে দেখান, সব পুঁতি।
এগুলো কি ভাই? নিত্য নতুন পুঁতি। আমার মনে হয় চক বাজারে যত পুঁতি আইটেম আছে বাংলাদেশে সব আপনার কাছে আছে।
হুম, ওই চেন গুলো দেখাই দেন, ওই যে নিচে এগুলো হলো চেন, মানে মালা বানানোর জন্য যে চেন, চেন গুলো আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চেন বানাতে পারবেন, ব্রেসলেট।
হুম,
কালো কালো কি ভাই কালোগুলো?
কোনটা? এটা চেন, কালো চেন, অনেকে কালো বানায়।
হুম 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 চেন কিন্তু আপনারা
এই যে এগুলো 10 টাকা লাইন বলছি না, এই যে 10 টাকা, শুধু 10 টাকা।
10 টাকা লাইন। আচ্ছা আচ্ছা, 10 টাকা লাইনে চেনগুলো নিতে পারবেন।
জি, এই যে দেখা যায় এগুলো সব স্যাম্পলে আছে।
আচ্ছা, এগুলো কি সেল করেন নাকি? এগুলো
কোনগুলো সব সেল করে গয়না বক্স।
বক্স কত করে দেন? অনেকে চায় ভাই।
আমরা তো হোলসেল বিক্রি করি তো, আমরা খুচরো সেল করি না, বান্ডেল।
হ্যাঁ, পাইকারি বান্ডেল ধরে বলেন, এক ডজন কত টাকা?
হ্যাঁ বান্ডেল ধরেন এই যে এটা ডজনের বান্ডেল 360 টাকা, 6 ডজন আছে।
360 টাকা। আচ্ছা, আর এটা
এটা ডজন 600 টাকা।
600 টাকা এক ডজন, 50 টাকা।
50 টাকা পড়ে পার পিস।
আপনারা চাইলে এগুলো কিন্তু কোয়ান্টিটি বেশি নেবেন, কম পাবেন।
হুম,
দেখেন সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে মাল নেওয়ার সুযোগ আছে।
এই যে দেন, দেখেন এগুলো হলো সব এই যে কানের লক, আংটা মাংটা যা আছে এগুলো।
হুম আচ্ছা আচ্ছা, সব এখানে পেয়ে যাবেন এগুলো।
হুম,
64 জেলা থেকে। আর এগুলো তো মানে বানায় না ভাই, কানের দুল।
এগুলো কানের দুল বানানোর জন্য লাগে, এই যে সিফটি পিন, এই যে।
সিফটি পিন তৈরি করার আছে ভাই।
হ্যাঁ।
একটা সিফটি পিন মনে করেন একটা তৈরি করতে খরচ কত টাকা আসতে পারে?
এটার আপনার বিভিন্ন ভাই, হ্যাঁ 3 4 5, 3 টাকা 4 টাকা 5, হ্যাঁ।
3 টাকা বা 5 টাকা আসতে পারে নাকি? আর বিক্রি হয় কিন্তু 20 টাকা। এই সিফটি পিন রয়েছে, এই দেখেন এখানে সিফটি পিন রয়েছে, এগুলো সব। আবার মনে করেন এগুলো রয়েছে, কি বলে ক্লিপ রয়েছে।
হ্যাঁ, এগুলো ক্লিপ।
ক্লিপ মনে এটা পিস কত টাকা পড়ে?
3 টাকা।
3 টাকার ভিতরে কিছু লাগালেন, উপরে কিছু লাগালেন, আর 5 টাকা খরচ হলো, 10 টাকা খরচ হবে, বিক্রি করবেন 50 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আরো কালার আছে, বিভিন্ন কালার আছে, ওই যে গোল্ডেন আছে, কালো আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আবার আংটি না ভাই?
আংটি, হ্যাঁ আংটি বানানোর জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো আংটি খরচ হবে 10 টাকা, বিক্রি করবেন 50 টাকা।
হ্যাঁ, 3 টাকার থেকে 6 টাকা পর্যন্ত আছে পার পিস।
এই আংটি, আংটি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই মালগুলো এগুলো পিস হিসাব, এগুলো সব পিস হিসাব, যেগুলো লাগে এগুলো বিভিন্ন মালা তৈরি করার জন্য লাগে।
এগুলো কিভাবে নিবে? এগুলো কেজি পিস হিসাবে। আর এগুলো দেখেন চমৎকার, এগুলো কেজি হিসাবে নিতে পারবেন।
হ্যাঁ, কেজি হিসেবে নিতে পারবো, পিস হিসাব।
ওকে, সো বন্ধুরা অনেক বড় ভিডিও হলো, আপনারা আর কাঠের দেখেন এখানে কিন্তু আপনি কাঠের সবকিছু পেয়ে যাবেন, কাঠেরও কিন্তু অনেক ডিজাইনের সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ,
ভাই কয় হাজার টাকা মাল পাঠাবেন জসিম ভাই?
সর্বনিম্ন 1000, সর্বনিম্ন।
সর্বনিম্ন 1000 টাকা মাল পাঠাবেন আপনি?
হ্যাঁ পাঠাবো
পরে বলবেন যে না ভাই আমি এত ব্যস্ততা আছি দিতে পারবো না, এরকম হবে?
না, সর্বনিম্ন 1000।
এগুলো দেখেন, এগুলো তো আমার মনে হয় না টার্সেল আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, টার্সেল। এই যে মূর্তিগুলো দেখেন, আমি বাতি দিয়ে দিই, আমরা মূর্তিটা আমরা
এই দেখেন অনেক মূর্তি রয়েছে। সো বন্ধুরা আপনারা এই প্রতিষ্ঠান থেকে সবকিছু সহ 1000 টাকার প্রোডাক্টও কিন্তু কুরিয়ারে আপনারা নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান সরাসরি প্রতিষ্ঠানে আসেন, অনেক বড় একটি প্রতিষ্ঠান বন্ধুরা। আমি আসলে অনেক বড় ভিডিও হলেও আপনারা দেখবেন এবং আইডিয়া শেয়ার করে রাখবেন।
এই যে মালা তৈরি বিভিন্ন ওয়্যার।
ও এগুলো কি কাজে ব্যবহার করা হয়?
হ্যাঁ, ওয়্যার মালা তৈরি কাজে লাগে। এই যে হলো ফুস, কানের ফুস, এই যে ওয়্যার, কালারিং ওয়্যার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কেমন দাম ওয়াইগুলো? কেমন দাম?
এগুলো বান্ডিল 600 টাকা, 10টা থাকে।
পুরো বান্ডেল 600 টাকা, 10টা থাকে 600 টাকা, 50 টাকা পিস পড়ে আর কি, 60 টাকা পিস পড়ে আর কি।
না 60 টাকা পড়ে।
যাই হোক, হাজার আইটেম রয়েছে সব। এগুলো কাঠও পাওয়া যাবে, আপনারা চাইলে কাঠ তৈরি করবেন।
হ্যাঁ, এগুলো কার্ডও।
এই দেখেন, এই দেখেন, আপনারা যদি চান যে না আমরা এগুলো তৈরি করার জন্য ম্যাটেরিয়াল লাগে, যা রয়েছে সব পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা গ্লু গান, এটা 150 টাকা পিস।
গ্লুগান কত করে ভাই? মানে এগুলো কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। তারপর এটাও দেখেন গ্লুগান না ভাই,
হ্যাঁ, বড়টা, এটা বড়টা, ওটা ছোট, এটা বড়।
এটা কত টাকা ভাই?
এটা হলো 250 টাকা পিস।
আপনারা এই প্রতিষ্ঠান থেকে মানে ব্যবসা করার মতন উদ্যোগ তৈরি করা সকল আইটেম পেয়ে যাবেন।
এই যে
দেখেন এই যে ফুলগুলো যেগুলো দেখাইছিলাম, এই যে গাজরা ফুল, এগুলো কত করে ভাই?
এগুলো 150 টাকা বান্ডেল।
150 টাকা বান্ডেল। আর উপরেগুলো
এগুলো 180।
180 টাকা। কাঠের অসংখ্য আইটেম পেয়ে যাবেন। দেখেন কাঠের এগুলো যারা নিতে চান নিতে পারবেন।
এই যে কানের দুলের কাঠ,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, 25 মিনিট ভিডিও হয়েছে ভাই।
ঠিক আছে।
সো বন্ধুরা বড় ভিডিও হলেও ভাই কিন্তু আজকে কষ্ট করে আপনাকে দেখিয়েছে, কারণ কি অনেকেই আপনারা আসতে চান, নিতে চান। এখন আমরা আজকে ভিডিওতে আইডিয়া শেয়ার করলাম, যারা নিতে চান কিভাবে নিতে পারেন। ভাই মোবাইলটা বন্ধ করেন একটু, 2 মিনিট আমার কথা বলে শেষ করে দেবো।
এখন ভাই আমাদের অনেকে রিকোয়েস্ট করে, রুবেল ভাই আমরা নতুন উদ্যোক্তা, পুরাতনরা যাদের ক্রিয়েটিভিটি আছে যে সকল আপুদের, তারা কিন্তু আপনার প্রতিষ্ঠানে আসলে আমার মনে হয় 1000-এর উপরে ব্যবসার আইডিয়া আছে, 1000-এর উপরে হবে।
জি বলেন। হুম হুম আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
কারণ কি অনেক আপুরা অলরেডি কিন্তু মাল নিচ্ছে, প্রোডাক্টগুলো নিয়ে তারা নিজেদের ক্রিয়েটিভিটি দেখিয়ে কিন্তু ব্যবসা করতেছে।
হুম হুম ওই যে হুম হুম
আর আপনার কাছ থেকে মাল 64 জেলা নিচ্ছে কিনা,
জি জি, 64 জেলায় যাচ্ছে আমাদের
যারা কারখানা তৈরি করছে, ছোট ছোট কারখানা, দোকানদার,
কারখানা, দোকানদার, আবার অনলাইন, অনেক অনলাইনে বিজনেস করে আমাদের থেকে নিয়ে।
কসমেটিকের যারা ব্যবসা করেন তারা এখানে ব্যবসা করার মধ্যে হাজার আইটেম পাবেন।
হুম
যে আইটেম আপনি চকের থেকে কিনেন 50 টাকা, সেই আইটেম আপনি নিজে তৈরি করবেন 20 টাকা হয়ে যাবে।
হাজার 20 টাকা পড়বে। হ্যাঁ
আর আপনি কিন্তু মানে কিনে 20-30 টাকা সেভ পাচ্ছেন, তাহলে লাভ করে সেল করতে পারবেন।
হুম হুম কিনাতেই তো লাভ।
কেনাইতে লাভ, ইয়েস। আর বেশি টাইম লাগবে না ভাই, সবসময় কাস্টমার থাকেও না।
এটা না।
আপনি জাস্ট একটু ক্রিয়েটিভিটি দেখাবেন, দেখালে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।
আমরা দেখাই দিই, যারা পারে না, নতুন যারা পারে না ওদেরকে আমরা অনেক সময় দেখাই দিই কোনটা দিয়ে কোনটা করবেন, কোনটা আবার ছবি দেখাই, মোবাইলে ছবি নিয়ে আসে আমরা মিলিয়ে দিই। অনেকে মিলাইতে পারে না, আমরা বেল দেখাই দিই, ভাই এটা দিয়ে আমরা করেন, ওটা দিয়ে আমরা করেন।
আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধুরা যারা নিতে চান স্ক্রিনের নাম্বার আছে, ফোন করবেন। জসিম ভাই, বর্তমানে কুরিয়ারে আপনি কি কন্ডিশনে মাল পাঠান?
হ্যাঁ পাঠাই, সুন্দরবনে পাঠাই।
কয় টাকার মাল পাঠান? কয় টাকা?
ওই বললাম না সর্বনিম্ন 1000 টাকা।
1000 দিবেন? আসলে দিবেন?
হ্যাঁ দিব দিব, সমস্যা কিন্তু যদি হয়তো দুই একদিন হয়তো লেট হইতে পারে, ব্যস্ত থাকলে হয়তো দুই একদিন।
নতুন জন্য ভালো হবে। হ্যাঁ, যেহেতু ডিরেক্ট স্টেড ফার্স্ট এরিয়ার মাধ্যমে পাঠানো হয়, লেট হলে হতে পারে।
হ্যাঁ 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 দুই একদিন দুই একদিন হয়তো লেট হবে।
ওকে, সো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও বলছি, আপনারা প্রথম পর্যায়ে নাসার মেশনে আসবেন, ওনাদের যে নতুন শোরুম বা নুরজাহান ভবন আমরা দেখিয়ে দেবো, নতুন শোরুম আমরা দেখিয়ে দেবো।
নুরজাহান ভবন, নুরজাহান ভবন। হ্যাঁ নুরজাহান ভবনটা দেখাই দেবেন।
ওকে ভাই।